হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোরে ইতিহাসের নৌবিদ্রোহের কারণ সম্পর্কে লেখো। তোমাদের আলোচনা করে দিচ্ছি। নৌবিদ্রোহের ফলাফল বা গুরুত্ব পরীক্ষা আসতে পারে, অনেক সময় আসতে পারে পরীক্ষা, তোমাদের কিন্তু নৌবিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, আট মার্কসও আসতে পারে। তবে তোমরা বলতে পারি থ্রি মার্কসটা আসতে পারে। তো তোমরা পারলে কিন্তু কারণের সাথে তোমরা কিন্তু গুরুত্ব তোমরা অ্যাটাচ করে নিও, ঠিক আছে? তো দেখো তোমাদের প্রথমে দেখো ভূমিকা। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় নৌসেনাদের বিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল, কিন্তু বিভিন্ন ঐতিহাসিক তথা পণ্ডিতগণ ভারতের তৎকালীন পরিস্থিতিতে সংঘটিত নৌবিদ্রোহের নানা গুরুত্বপূর্ণ দিক কিন্তু তুলে ধরেছেন। সেইগুলি হলো ব্রিটিশ ভীতের অবসান। নৌসেনাদের বিদ্রোহ সাধারণ মানুষের মনে ব্রিটিশদের প্রতি যে ভয়, সেই ভয় কিন্তু কাটিয়ে দিয়েছিল। সেকেন্ড, ব্রিটিশ শাসনের অবসানের ইঙ্গিত। নৌসেনাদের বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের অবসানের ইঙ্গিত স্বরূপ, কারণ নৌবিদ্রোহ ভারতীয় সেনারা, এই যে বিদ্রোহে ভারতীয় সেনারা ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে বিদ্রোহ করেছিল তাতে ব্রিটিশরা বুঝে গিয়েছিল ভারতীয় সেনাদের ওপর ভরসা করে বেশিদিন রাজত্ব চালানো সম্ভব নয়। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য তোমাদের কিন্তু অনেক প্রশ্নের উত্তর তোমার দিয়ে দিয়েছি আমি। তোমাদের একটা প্লেলিস্ট করে দেওয়া আছে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে, যা দেখোনি তোমাদের কিন্তু ইউনিট থ্রি অনেক অ্যান্সার তোমার দিয়ে দিয়েছি, এখানে আমি ইউনিট ফোর তোমার অ্যান্সার দিচ্ছি। এইভাবেই তোমরা কিন্তু সিলেবাস কভার করে দেবো। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভিডিও পাওয়ার জন্য কোন ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট দেখো পরের পয়েন্ট, স্বাধীনতা দানের সিদ্ধান্ত। নৌবিদ্রোহের জন্যই ব্রিটিশ প্রশাসন ক্ষমতা হস্তান্তরের অর্থাৎ ভারতকে স্বাধীনতা প্রদানের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল। সুতরাং পরিস্থিতি বলা যায় যে এই বিদ্রোহের পরেই ইংরেজরা স্থির সিদ্ধান্তে আসতে বাধ্য হয় যে ভারতে আর তাদের সাম্রাজ্যবাদী শাসন কায়েম রাখা সম্ভব নয়। তো এই ছিল তোমাদের মহাবিদ্রোহ সরি তোমাদের যে নৌবিদ্রোহের ফলাফল বা গুরুত্ব নৌবিদ্রোহের, সেই প্রশ্নের উত্তর নেওয়ার সঙ্গে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই।